তাওহীদি জনতা। ইস্তেগফার নাকি দরুদ শরীফ, কোনটার সাথে আঠার মতো লেগে থাকবেন? আপনি কোনটাকে বেশি প্রায়োরিটি দেবেন, কোনটাকে গুরুত্ব দেবেন, কোনটাকে আপনি বেশি বেশি আমল করবেন, এই বিষয়টি আমাদের জানা থাকলে ভালো হয়। আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার এবং দুরূদ দুটোটাই পাওয়ারফুল, শক্তিশালী আমল। তবে এই দুটোটার মধ্যে আপনি কোনটা বেশি আমল করলে, কোনটা আপনার জবানে জারি রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নগদ ফলাফল নিতে পারবেন, সেই বিষয়টি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ এই দুইটা হচ্ছে আতর এবং সাবানের মতো। অর্থাৎ আপনি আতর মাখবেন বা সেন্ট মাখবেন, এর পূর্বে কিন্তু আপনার দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আপনি গোসল করবেন, দেহ পরিষ্কার করবেন, তারপরে কিন্তু আতর পারফিউম ব্যবহার করবেন। আপনার দেহের ভিতরে ময়লা রেখে, দুর্গন্ধ রেখে, ঘাম এগুলো রেখে আপনি গোসল না করে পরিষ্কার পরিপাটি না হয়ে কিন্তু সুগন্ধি পারফিউম ব্যবহার করবেন না। তো আস্তাগফিরুল্লাহ এটি হচ্ছে নিজের গুনাহ থেকে পবিত্র করার দোয়া। যখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়লেন মানে আপনি গোসল করে ফেললেন, নিজের গুনাহ আপনি নিজের থেকে দূরে সরাইয়া দিলেন। এখন আপনি দুরূদ পড়লেন মানে আপনি পারফিউম আতর সুগন্ধি ব্যবহার করলেন। এজন্য আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ দুটোটাই পড়তে হবে, দুটোটার সাথে আঠার সাথে লেগে থাকতে হবে। কখনো কখনো দুইটাকে একসাথে পড়তে হবে, আর কখনো কখনো আপনি একটা বেশি বেশি পড়বেন। আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, দোয়া করার আগে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, এরপরে দরুদ পড়বেন, এরপরে দোয়া করবেন। তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো আস্তাগফিরুল্লাহ এবং দরুদ এই দুইটার গুরুত্ব অপরিসীম। হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে না, ইস্তিগফারের সাথে যে ব্যক্তি আঠার মতো লেগে থাকে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার প্রত্যেক সংকট থেকে উত্তরণের রাস্তা আবিষ্কার করে দেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেক পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহর সাথে যদি আমি আঠার মতো লেগে থাকি, আল্লাহ তাআলা আমাকে নগদ তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা আমার পেরেশানি দূর করবেন। আপনি যখন পেরেশানির সাগরে হাবুডুবু খাবেন, হতাশ হয়ে যাবেন, তখন আপনি আল্লাহকে হাজির নাজির মনে করে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়ে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়ে দেন। আস্তাগফিরুল্লাহ তখন মন থেকে, দিল থেকে পড়বেন। আপনি গুনাহগার, আপনি জাহান্নামের আসামি, আমি জাহান্নামের আসামি, আমি কবর আযাবের আসামি। এই কথাগুলো অন্তরে জাগ্রত করে পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। নিশ্চিত করে বলতে পারি আপনার পেরেশানি আল্লাহ তাআলা দূর করিয়ে দেবেন। এটা পরীক্ষিত আমল। এই জন্য আমি যখন পেরেশানিতে পড়ে যাই, আমি তখন আস্তাগফিরুল্লাহ এর আমল শুরু করে দিই। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করিয়া পড়ি। আল্লাহ পাকের মেহেরবানিতে আমার অন্তর হালকা হয়ে যায়, পেরেশানি ডিপ্রেশন দূর হয়ে যায়, মনে একটা শান্তি পায়, তৃপ্তি পাই। এই কথা ভেবে যে আমি যে পেরেশানিতে আছি, কবরের পেরেশানি, আখিরাতের পেরেশানি তো আরো বড় পেরেশানি। তো আমি আল্লাহর কাছে এজন্য মাপ চাই, আল্লাহ আপনি আমাকে সে পরকালের পেরেশানি থেকে মুক্তি দান করেন, আমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করেন এবং আমাকে জান্নাতের মালিক বানিয়ে দেন। এগুলো আমি অন্তরে জাগ্রত রাখি আর আস্তাগফিরুল্লাহ করি। এতে করে আমার দুনিয়ার সকল পেরেশানি হালকা হয়ে যায়, আমার মনে একটা শান্তি অনুভব করি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে হবে, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়তে হবে। এক নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা পেরেশানি দূর করবেন। দুই নম্বর লাভ হচ্ছে সংকটের মধ্যে পড়ে গেছি, অভাব অনটনের মধ্যে পড়ে গেছি, আল্লাহ তাআলা ওই সময় অভাব অনটন থেকে মুক্তির রাস্তা বের করবেন। আপনি চাকরি নেই, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, কসম করে বলতে পারি আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করবেন। আপনি বেকার হয়ে পড়ে আছেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ তাআলা আপনার বেকারত্ব দূর করবেন। আপনি যেই সংকটের মধ্যে আছেন, যে কোনো সংকট, সেই সংকট থেকে আল্লাহ তাআলা আস্তাগফিরুল্লাহর মাধ্যমে মুক্তি দান করবেন। তিন নম্বর লাভ যেটা হাদিসের ভিতরে বলা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আমাদের কল্পনাও সেখানে করতে পারে না, কল্পনারও বাহিরে আল্লাহ তাআলা এমন ভাবে আমাদের রিজিক দেবেন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ার দ্বারা। এটা তো হলো হাদিসের বাণী। এবার কোরআন থেকে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। বোঝা যাচ্ছে কেউ যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তাআলা সে বান্দার গুনাহ ক্ষমা করিয়ে দেন, আল্লাহ তাআলা সেই বান্দার গুনাহ মাফ করিয়ে দেন। এক হাদিসের ভিতরে এসেছে, জামে তিরমিজির হাদিস, সেখানে বলা হয়েছে এমন একটা দোয়া আছে, ওই দোয়াটি তিনবার যদি কেউ পড়ে তাহলে তার গুনাহ যদি পৃথিবীর বালু কণা সমান হয় আল্লাহ তাআলা মাফ করেন। তার গুনাহ যদি পৃথিবীর সকল গাছের পাতার সংখ্যা বরাবর হয় আল্লাহ তাআলা মাফ করে দেন। তার গুনাহ যদি পৃথিবীর বয়সের সমান হয় আল্লাহ তাআলা সে গুনাহ মাফ করিয়ে দেন। সেই দোয়াটি হলো এই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি তিনবার পড়তে হবে। কখন কোন সময় পড়বে? নবীজি বলছেন যে ব্যক্তি বিশ্রামের জন্য যায় সে সময় পড়বে। আপনি রাত্রে ঘুমাতে যাবেন তখন দোয়াটি তিনবার পড়বেন। আপনি দিনের বেলায় ঘুমাতে যাবেন তখন দোয়াটি তিনবার করে পড়বেন। আর আল্লাহ তাআলা আপনার এই পাহাড় পরিমাণ আকাশ পরিমাণ গুনাহ মাফ করে দেবেন, ক্ষমা করিয়া দেবেন। তবে যখন আস্তাগফিরুল্লাহ পড়তে হবে তখন মন থেকে দিল থেকে একেবারে গুনাহ, অতীতে যে গুনাহ করেছি সেই গুনাহ আর করব না, এরকম দৃঢ় সংকল্প করে কিন্তু পড়তে হবে, তবেই ফলাফল পাওয়া যাবে, নতুবা ফলাফল পাওয়া যাবে না। তো আস্তাগফিরুল্লাহর একটা লাভ হচ্ছে গুনাহ মাফ হয়। আরেকটি লাভ হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দান করবেন, আসমান থেকে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। আমাদের দেশে অনেক সময় অনাবৃষ্টি হয়, বৃষ্টি বাদল হয় না, খরা আর খরা। তো খরা থাকে, বৃষ্টি থাকে না, ওই সময় আমাদের আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বারা আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি দান করেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, এবং আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেন। বিআমওয়াল, মালের বহুবচন আমওয়াল মানে অনেক সম্পদ আল্লাহ তাআলা দান করেন। তো আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেন। ওয়াবানিন, এবং সন্তান দান করেন। যাদের সন্তান হয় না, যাদের অভাব অনটন লেগে আছে, তার আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকবেন। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করিয়া পড়বেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করবেন, সম্পদ দান করবেন, সন্তানও দান করবেন।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজআল লাকুম জান্নাত, এবং তিনি তোমাদেরকে জান্নাত দান করবেন। কেমন জান্নাত? যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। প্রিয় ভাই এবং বোনেরা, রাস্তার উপর দিয়ে হাঁটার আনন্দের চেয়ে নদীর কিনারের দিক দিয়ে হাঁটার আনন্দ বেশি। সেতুর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে হাঁটার আনন্দ কিন্তু বেশি। কারণ হলো সেতুর নিচ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে পানি চলে, নৌকা চলে, সুন্দর মৃদু মৃদু বাতাস গায়ে লেগে যায়, এটা খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। তো আল্লাহ তাআলা আমাদের যে জান্নাত দেবেন, সেই জান্নাতের নিচ দিয়ে এরকম নদী প্রবাহিত হবে, হ্যাঁ, সাগরও প্রবাহিত হবে, দুধের নহর, মধুর নহর, এরপরে স্বাভাবিক পানির নহর প্রবাহিত হবে আমাদের জান্নাতের বাড়ির নিচ দিয়ে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে হবে। এইগুলো তো কোরআনের কথা। কোরআনের আর একটা আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা এমন নন যে যারা আস্তাগফিরুল্লাহ পড়বে তিনি তাদেরকে আযাব দিবেন, তাদেরকে কষ্ট দিবেন, তাদেরকে বিপদ দান করবেন। বোঝা গেল যারা আস্তাগফিরুল্লাহ পড়বে আল্লাহ তাআলা তাদেরকে বিপদ দিবেন না। যদি বিপদের মধ্যে পড়ে থাকে তখন আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলা বিপদ থেকে বাঁচিয়ে দেবেন, উদ্ধার করবেন। একটা ঘটনা আপনাদেরকে বলি, যে ঘটনাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন হযরত ইউনুস নবীর কথা। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তো গুনাহগার, আপনি আমাকে, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি তো গুনাহগার, নিশ্চয় আপনি পুত পবিত্র। এই যেখানে তিনটা শব্দ ব্যবহার করেছেন, একটি হলো লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। দুই নম্বরে সুবহানাকা, আপনি পুত পবিত্র। তিন নম্বরে ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম, আমি গুনাহগার। তো ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি গুনাহগার, এই কথা বলে তিনি নিজেকে আল্লাহর সামনে নত করে দিয়েছেন, নিজেকে আল্লাহর সামনে ছোট করে দিয়েছেন। আর এটা কি আস্তাগফিরুল্লাহ বলা হয়। আস্তাগফিরুল্লাহ মানে ইস্তেগফার মানে আল্লাহ পাকের সামনে নিজের সকল শক্তি সামর্থ্য একেবারে লুটিয়ে দেওয়া, বিনয়ী হয়ে যাওয়া। আল্লাহ আমি পাপী, আমি অন্যায় করেছি, আল্লাহ আমি একদম বিনয়ী হয়ে গেলাম। এটা হচ্ছে আস্তাগফিরুল্লাহর মূল অর্থ। তো হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছেন, এটার ভিতরে ইস্তিগফারের অর্থ আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, রক্ষা করেছেন।
তো আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, আস্তাগফিরুল্লাহ পড়ব, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন, রক্ষা করবেন। যারা লাইভটি দেখতেছেন, যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, ইসলামের কোনো বিষয় জানার আগ্রহ থাকে, নামাজের কোনো মাসলা মাসাইল জানার আগ্রহ থাকে, কমেন্টে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো বলছিলাম যে আস্তাগফিরুল্লাহ, এটা বিপদের মধ্যে পড়বেন, বিপদ ছাড়াও পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যারা ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন না, বালা মুসিবত দিবেন না। তো এই সকল আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আস্তাগফিরুল্লাহর সাথে যদি আমি আঠার মতো লেগে থাকি, আমার জিহ্বায় সবসময় যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর আমল জারি রাখি, আল্লাহ তাআলা একদিকে আমার গুনাহ মাফ করবেন, আমার অভাব অনটন দূর করবেন, আমি সন্তান হলে আল্লাহ তাআলা সন্তান দান করবেন, আমার ক্ষেত খামার বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টি দান করবেন, আল্লাহ তাআলা আমার বিপদ আপদ দূর করিয়ে দিবেন। সুবহানাল্লাহ, কত ফজিলত রয়েছে আস্তাগফিরুল্লাহর ভিতরে। এখন আরেকটা আমল হচ্ছে দুরুদের আমল। আস্তাগফিরুল্লাহ, দুরুদ দুটোটাই দামি দামি আমল। দুরুদের একটা হাদিস বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত দুরূদ পড়ে ততক্ষণ পর্যন্ত ফেরেশতা ওই বান্দার জন্য দোয়া করে। আপনি আমি যদি 5 মিনিট 10 মিনিট দুরূদ পড়ি, তাহলে ফেরেশতারা আপনার জন্য আমার জন্য 5 মিনিট আল্লাহর কাছে দোয়া করবে। আপনি আমি দোয়া করতে পারি, দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি ফেরেশতারা আমার পক্ষ থেকে দোয়া করে আমার জন্য চায়, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করবেন আশা করা যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়বে, এর দরুদ পড়বে, আল্লাহ তাআলা ওই সময় ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কাছে ফেরেশতারা দোয়া করবে। যদি আমি আধা ঘন্টা দরুদ পড়ি, ফেরেশতারা আমার পক্ষ থেকে আধা ঘন্টা দরুদ পড়বে। মনে করুন এক ব্যক্তি 10 মিনিট শুধু দোয়া করতেছে, আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইতেছে 10 মিনিট যাবত, আর আপনি 10 মিনিট যাবত শুধু দুরূদ পড়তেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওই যে ব্যক্তি 10 মিনিট যাবত দোয়া করলো, ওই দোয়ার থেকে আপনার 10 মিনিটের দুরুদের আমল অনেক ভারী, অনেক উত্তম। এর কারণ হলো, আপনি একদিকে দুরুদ পড়তেছেন, দুরুদ পড়ার কারণে আপনি দোয়া করতে পারতেছেন না, আল্লাহ পাকের কাছে চাইতে পারতেছেন না, কিন্তু আপনার পক্ষ থেকে ফেরেশতারা আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে বলে।
তাহলে এবার আপনি বলুন, দুরূদ পড়া বেশি উত্তম না দোয়া বেশি উত্তম? দোয়া করা সেটা উত্তম, দোয়া সেটা উত্তম। আর দুরূদের মধ্যে দোয়া আছে। দুরূদ মানে কি? আমরা নবীর জন্য দোয়া করলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি এবং রহমত নাজিল করেন। আমি তো এই দোয়া করে দিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে যায়। আরেকটা হাদিসের ভিতরে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এমন একটা কথা জানিয়েছেন যে কথাটা শুনলে আপনি খুশি হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কথাটা কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, সে কথাটা হলো এই, আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো মানুষ আপনার উপরে দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে শান্তি দান করবেন। যদি কোনো বান্দা আপনাকে সালাম পেশ করে, তাহলে আল্লাহ তাআলা সঙ্গে বান্দার উপরে সালাম পেশ করেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদেরও অনেক ফজিলত আছে, অনেক গুরুত্ব আছে। দুরূদ পড়লে প্রধানত দুইটা লাভ হয়, একটি হচ্ছে গুনাহ মাফ হয়, আর একটি হচ্ছে পেরেশানি খতম হয়ে যায়। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই পরিমাণ দুরূদ পড়ি, আমি যেই পরিমাণ বিভিন্ন দোয়া দুরূদ জিকির আজকার করি, এটাকে তিন ভাগ করেছি। এক ভাগ দুরূদ পড়ি, বাকি দুই ভাগ অন্যান্য দোয়া জিকির আজকার করি। এই যে আমি এক ভাগ দুরূদ পড়ি, এটাকে আমার জন্য যথেষ্ট? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমার জন্য ভালো, তবে যদি দরুদের পরিমাণ আরো বাড়িয়ে দাও তাহলে সেটা তোমার জন্য আরো বেশি ভালো হবে। তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার দরুদের অর্ধেক দরুদ পড়ব, বাকি অন্যান্য আমল অর্ধেক করব, তাহলে হবে? নবীজি বললেন, হবে, তবে যদি দরুদের পরিমাণ আরো বাড়াও তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর হবে। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে দুই ভাগ দরুদ পড়ব, বাকি এক ভাগ অন্যান্য দোয়া জিকির আজকার করবো, তাহলে কি হবে? নবীজি বললেন, হবে, তবে যদি দরুদের পরিমাণ আরো বাড়ায় দাও তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর হবে। তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনে রাখুন, আমি তিন ভাগের তিন ভাগেই দুরূদ পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাকে দামি দামি দুইটা পুরস্কার করবেন। এক নম্বর পুরস্কার হইল আল্লাহ তাআলা তোমার জীবনের সকল সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সকল পেরেশানি দূর করে দেবেন। আমাদের মধ্যে এমন মানুষ নাই যে মানুষের মধ্যে ছোটখাটো কম বেশি পেরেশানি নাই। নবীজি বলছেন, তুমি পেরেশানি খতম করতে চাও তাহলে তুমি দুরূদ পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পেরেশানি খতম হয়ে যাবে। এখন আমি দুরূদ পড়লাম আর মন রাখলাম যেটা নিয়ে পেরেশানি করে সেই দিকে, তাহলে কিন্তু কাজ হবে না। আপনি দুরূদ পড়ছেন নবীর উপরে, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আপনার মনটা আল্লাহর দিকে ধাবিত করে দেবেন। আপনি যখন দুরূদ পড়বেন তখন খেয়াল করবেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে দুরূদ পড়ছি, আমার দুরূদ এই মুহূর্তে ফেরেশতারা রসুলের রওজা রসুলের কাছে পৌঁছে দিচ্ছে। এরকম ধ্যান আর খেয়াল নিয়ে দুরূদ পড়বেন, দেখবেন আপনার পেরেশানি কোথায় চলে গেছে আপনি নিজেও টের পাবেন না। এই জন্য দরুদের আমল করতে হবে। দরুদের আমল যার ভিতরে যত বেশি থাকবে সে তত বেশি ডিপ্রেশন মুক্ত থাকবে, সে তত বেশি আনন্দ চিত্তে দিন গুজার করতে পারবে, সে তত বেশি ভালো থাকতে পারবে, সে তত বেশি নিজের মনের ভিতরে শান্তি অনুভব করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহ পাকের জিকির দ্বারা অন্তর প্রশান্তি হয়, অন্তরের মধ্যে শান্তি আসে, শীতলতা আসে। একটা নাস্তিকের গল্প আপনাদেরকে শোনাই। একজন নাস্তিক ছিল, সে সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহকে কোনো দিন সে মানে নাই। তো যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তার মৃত্যুর কষ্ট যখন যন্ত্রণা শুরু হয়ে গেল, সে কিছুক্ষণ পর আল্লাহ পাকের জিকির শুরু করে দিল। তার আশপাশের লোকেরা আশ্চর্য হয়ে গেল, কিরে, তুমি সারা জীবন আল্লাহ পাকের নাফরমানি করলা, আর শেষ সময় সে তুমি আল্লাহ পাকের জিকির শুরু করে দিলা। তখন সে নাস্তিক জানাই দিল, জবাব দিল, আমার মৃত্যুর কষ্ট যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার যন্ত্রণা থেকে মুক্তির জন্য আমার অতীতে ঘটে যাওয়া সকল আনন্দ মুহূর্তগুলো স্মরণ করেছি, কিন্তু আমার মৃত্যুর কষ্ট আমি লাঘব করতে পারি নাই, দূর করতে পারি নাই। তাই নিরুপায় হয়ে বাধ্য হয়ে আমি জিকির শুরু করে দিয়েছি, আর দেখলাম জিকির করার ফলে আমার অন্তরের মধ্যে একটা শান্তি খুঁজে পাচ্ছি। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই জিকির করার দ্বারা মনের মধ্যে শান্তি ফিরে আসে, মনের অশান্তি দূর হয়ে যায়। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে এখন থেকে, আজকে থেকেই আপনি যখন পেরেশানিতে পড়ে যাবেন তখন জিকির করবেন। আর আমি একটা কথা বারবার বলছি, জিকির করার সময় কিন্তু ধ্যান খেয়াল আল্লাহ পাকের দিকে রাখতে হবে। আপনি যেটা নিয়ে টেনশন করছেন সেটাকে মাথা থেকে ঝেড়ে দিতে হবে, সেটা মাথা থেকে ফালানার নাই করেন, জিকির করার সময় আল্লাহর দিকে আপনার খেয়াল রাখতে হবে।
আল্লাহর দিকে খেয়াল রাখবেন আর জিকির করবেন, দেখবেন আপনার মাথা যদি গরমও থাকে মাথা ঠান্ডা হয়ে যাবে। এটা আমি প্রমাণিত, আমি দেখছি। যখন আমি দুনিয়া নিয়ে টেনশন করি আমার মাথা গরম হয়ে যায়, আমার মাথা দিয়ে গরমে ঘেমে ঘর্মাক্ত হয়ে যায়, এই কপাল বেয়ে বেয়ে ঘাম পড়ে যায়। কিন্তু যখন আমি আল্লাহকে নিয়ে চিন্তা করে জিকির আজকার করি তখন আমার মাথা ঠান্ডা হয়ে যায়, আমি একটা শান্তি অনুভব করতে পারি, আমি সুন্দর একটা পৃথিবীর তখন স্বপ্ন দেখতে পাই। এজন্য ভাই এবং বোনেরা, আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং দুরূদ দোনোটাই পড়বেন। তবে আস্তাগফিরুল্লাহ যদি আপনার কাছে পড়া সহজ মনে হয় তাহলে আপনি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। আর যদি আপনার কাছে দরুদ পড়া বেশি সহজ মনে হয়, ইজি মনে হয়, এটার সাথে আপনার সম্পর্ক ভালো, তাহলে আপনি বেশি বেশি দরুদ পড়ুন। আপনার যেটা বেশি ভালো লাগবে আপনি সেটাই করবেন, দুটোটার মধ্যেই ফজিলত রয়েছে। তবে বিপদের মধ্যে পড়ে গেলে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ তাআলা বিপদ থেকে বাঁচাবেন। কারণ আমাদের বিপদ আমাদের হাতের কামাইয়ের কারণেই হয়ে থাকে, আমাদের বিপদ আমাদের গুনাহের কারণেই হয়ে থাকে। তাই ওই সময় আস্তাগফিরুল্লাহ পড়ে নিজের গুনাহ মাফ করাবেন আল্লাহ পাকের কাছ থেকে, আর আল্লাহ তাআলা তখন গুনাহ মাফ করে ওই বিপদ আপনার থেকে দূর সরাইয়া দেবেন। এজন্য আস্তাগফিরুল্লাহ এটা পড়বেন, বেশি বেশি করবেন, হাঁটতে, চলতে, বসতে, উঠতে, ফিরতে সব সময় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আর দুরূদ এটা পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তার আগে দুরূদ পড়ে নিলেন। এরপর আপনি দোয়া করবেন, আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাইবেন তখন দুরূদ পড়বেন। এইরকম সময় দুরূদ পড়বেন, কিতাব পড়বেন, বই পড়বেন, তার সাথে কয়েকবার দুরূদ পড়ে নেবেন। আর আস্তাগফিরুল্লাহ নামাজ শেষ করার পরে আস্তাগফিরুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন। আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন কেন জানেন? আমরা নামাজ কিন্তু নামাজ পড়া মতো পড়তে পারি না, নামাজ পড়ে খেয়াল থাকে দুনিয়ার দিকে। আল্লাহু আকবার মানে আল্লাহ তাআলা সব থেকে বড়, আমার দুনিয়ার চিন্তা চেতনা কাজকর্ম থেকে আল্লাহ পাক বড়। কিন্তু আল্লাহু আকবার বলে আল্লাহকে বড় বলে স্বীকার করে মুখ দিয়ে আমাদের অন্তর থাকে কিন্তু সে দুনিয়ার দিকেই। তাহলে আমার নামাজ আপনার কি কাজে আসবে? তো আল্লাহু আকবার যখন বলতেছি তখন আমার মনটাকে এই নামাজের দিকে দিতে হবে। কিন্তু আমরা নামাজের দিকে দিতে পারি না, দিতে চাইলেও কিছুক্ষণ পরে কেমনে কেন যেন আমার মনটা নামাজ থেকে দূরে সরে যায়, অন্যদিকে চলে যায়।
এই যে একটা ভুল, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, বান্দা তুমি যখন নামাজ পড়া কমপ্লিট করবে, নামাজ পড়া শেষ করবে, তখন তিনবার পড়বে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনবার পড়লে নামাজের মধ্যে যে অমনোযোগিতার ভুল ছিল, আমি যেভাবে মনোযোগী থাকা দরকার ছিল সেভাবে রাখতে পারি নাই, যে একটা ভুল হয়েছে, আল্লাহ তাআলা এই ভুল ক্ষমা আল্লাহুল আজিজ। তাই প্রিয় ভাই এবং তিনবার পড়ব। এবার যদি আমরা বিপদ দেখি বা পেরেশানিতে আছি, অসুস্থতার মধ্যে আছি, মাথা ব্যথা করে বা আমি ঋণ হয়ে গেছি, তাহলে আমি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। আমার সংকটের মধ্যে পড়ে গেছি, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ব। আমি আল্লাহ পাকের কাছ থেকে কোনো কিছু ইমার্জেন্সি পেতে চাই, আস্তাগফিরুল্লাহ পড়ব। পরীক্ষার হলের মধ্যে গিয়েছে, পরীক্ষা দিব, প্রশ্ন উত্তর ভুলে গেছে, আস্তাগফিরুল্লাহ পড়ব। এরকম যত রকমের বিপদ আপদ হতে পারে, আমরা সব সময় আস্তাগফিরুল্লাহর আমল বেশি বেশি করে করব। আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। যেহেতু রাত ঘুমের সময়, রাতের ঘুমের পূর্বে কিছু আমল আছে, কয়েকটা আমল আপনাদেরকে বলে। রাতে ঘুমের পূর্বে এক নম্বর আমল হলো আপনার পেশাব পায়খানা সেরে উজু করবেন। উজু করার পরে যখন ঘুমাতে যাবেন, বিছানাটা তিনবার ঝাড়বেন। বিছানাটা তিনবার ঝাড়া পরে আপনি শোয়ার পূর্বেই সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা, কোরআনের শেষ তিনটি সূরা পড়বেন, একবার একবার করে পড়বেন। তিনটি সূরা পড়ার পরে আপনি হাতে ফু দিবেন। হাতে ফু দিয়ে এইভাবে মাথা থেকে পুরা হাত, দুই হাত, বডি, এবারে কোমর, একেবারে পায়ে নিচ পর্যন্ত মাসাজ করবেন, আবার ফু দিবেন। এইভাবে এইভাবে একবারে পায়ের পাতা পর্যন্ত মাসাজ করবেন, এবার তিনবার করবেন। তিনবার করার পরে ঘুমের দোয়া পরে ডান কাত হয়ে ঘুমা যাবেন আর জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন। এই আমলগুলো যদি করতে পারেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি সারা রাত্রে ঘুমাবেন ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা আপনার আমলনামা সারা রাত্র নফল নামাজ পড়ার সমান সওয়াব দান করবেন। এক হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি এইভাবে আমল করে ঘুমায়, তাহলে একজন ফেরেশতা তার মাথার কাছে সারা রাত্র অবস্থান করে। যখন আপনি পার্শ্ব পরিবর্তন করেন, এই কাত থেকে ওই কাতে যান, তখন ওই যে ফেরেশতা আপনার মাথার কাছে আছে, ওই ফেরেশতা আপনার জন্য একটা দোয়া করে। সে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা। ফেরেশতা বলে, হে আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি ক্ষমা করিয়ে দাও, কারণ সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে, সে উজু করে ঘুমিয়েছে, সে জিকির করতে করতে ঘুমিয়েছে।
সুতরাং আমরা যদি পবিত্র অবস্থায় ঘুমিয়ে যাই, জিকির করতে করতে ঘুমিয়ে যাই, তাহলে আমরা সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব পাবো এবং একজন ফেরেশতা আমাদের মাথার কাছে থেকে আমাদের জন্য সারা রাত্র মাগফিরাতের দোয়া করবেন এবং আমাদের সুখ শান্তির জন্য দোয়া করবেন। এই জন্য আমরা রাতের ঘুমে উজু করব, দোয়া দরুদ পড়বো, আস্তাগফিরুল্লাহ পড়বো, জিকির আজকার করতে করতে ঘুমে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।